হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো রান্না করতে বসে আমার মা আমাকে বলছে যে চাটা তাড়াতাড়ি খেয়ে মাঠ থেকে কয়েকটা বেগুন নিয়ে আসতে। তো ছোটো মাছ দিয়ে রান্না করবে নাকি, তো সেই জন্য চলে আসছে এই যে বেগুনের জমিতে। চলো এখন কয়েকটা বেগুন নেওয়া যাক, আর কোনো কিছু পাই নাকি সেগুলো দেখবো। তো চলো আগে বেগুনটা নিয়ে নিই। আয়ান টমেটো নেবা?
তারপর টমেটো নেবো।
চলো।
খাওয়া যায় শুধু
খাওয়া যায় তো, খাওয়া যায় তো, স্যালাডের সঙ্গে খাওয়া যায় তো। যাও নিচে যাও।
ইয়াও খাওয়া যায়, সবগুলোই খাওয়া যায়।
হ্যাঁ সবই খাওয়া যাবে।
2 মিনিট
বাপরে।
চলে গেছে বেগুন। এবার দুটো বেগুন হয়ে গিয়েছে। আন্টি ধরো।
ধরো আমি প্যাকেট বের করি।
ধরো। দেখো প্যাকেটে ভরছে দুটো। এত মোটা মোটা বেগুন যে ঢুকবে। এই দেখো এটা হচ্ছে আমার আইফোন।
এসো এসো এসো, আরেকটা এদিকে।
এই দেখো লোগো আর আইফোনের ক্যামেরা দেখছো, ক্যামেরা লোগো রয়েছে আমার ফোন ডিসপ্লে,
আইফোন কত বলে দাও।
iPhone 15 Pro Max। দেখো ক্যামেরাটা। এখানটা যে ফটোটা রেখেছে না, এখানটা লাইট জ্বালিয়ে, এটা হচ্ছে ক্যামেরা। ঠিক আছে, ফোন লাগানো হয়ে গিয়েছে। হ্যাঁ দেখছেন কতগুলো জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়েছে আমাদেরকে, জঙ্গল সব কিছু। আর এই দুনিয়াতে এসে আমি পুরো খুশি হলাম, এত বড় জঙ্গল।
এদিকে এদিকে,
চলো এবার
এই পাশে এদিকে।
এদিকে চলো চলো, আবার জঙ্গলের ভিতর।
হ্যাঁ আয়।
দেখো এড়িয়ে দিয়েছে আমাকে, নিজে বলছে যে এদিকে ওইদিক চলো, আর নিজে অন্যদিকে যেছে।
এদিকে দেখাও, এদিকে এসো।
ওই দেখো বেগুন পাচ্ছে এখন,
বেগুন ছিটতাছে আর না
জ্বর নাই, হাতে শক্তি নাই।
ইনসাল্ট করছো তো। হুম
আর কোথায় আছে?
হুম
দেখো পুরো বাগান,
সোজা। হ্যাঁ
পুরো বাগান। আর এটা হচ্ছে বান্দর তাড়ানোর জন্য।
আয়ানকে তাড়ানোর জন্য।
চলো এবার আরো দেখা যাক কোথায় কোথায় আছে
চলো চলো ওইদিকে। কি করতে এসছো আয়ান বলো, কিসের জন্য?
বেগুন বাড়তে।
কেন?
আরে ছোট্ট মাছ খাবো তারই জন্য। বাড়িতে অলরেডি দুটো আছে, কিন্তু কম তাই মনে হচ্ছে, তাই জন্য আরো নিতে এলাম।
ও
এবারও কিনবা ফুলকপি, টমেটো। দাঁড়া গো, খাবো গো, একটু খাবো, খানিক চেক করবো। জীবনে খাইও নি, খাইও না, প্রথম খাবো, চেক করবো আমি।
দাঁড়াও।
টমেটো কই ছিল লাল লাল টমেটো, দেখো মোটা টমেটো, তো টমেটোগুলো ছাড়াচ্ছে, ভরে এসেছে, গুটিয়ে গুটিয়ে হচ্ছে। আর ওই দেখো সূর্য এখানে আলো দিচ্ছে, এখান থেকে অনেক আছে। এটুকু ফুল, এগুলো কি গো? ফুলকপি এগুলো? হ্যাঁ
বাঁধাকপি, ফুলকপি।
দুটোই আছে।
হুম।
বড় বড়, আবার ওই পার হয়ে গেল, আর আমি এই পার থেকে যাই।
না না, আসতে হবে না, ওইখানে আমি চলে যাবো তো, হয়ে গেছে।
কেন এখানটায়? আর এদিকে সাধনিয়া এতগুলো সুন্দর সুন্দর ফুল,
কিসের ফুল জিজ্ঞেস করো সবাইকে।
কিসের ফুল সেগুলো আপনারা কমেন্টে লিখে দেবেন, কিন্তু আমি তো নিজে তো জানি না কিসের ফুল।
এত বড় কথা। ওগুলো পেঁয়াজের ফুল, পেঁয়াজ গাছের ফুল।
পেঁয়াজ গাছ এত মোটা মোটা যা হবে, এমন মোটা হবে দেখিয়ে বোঝা যাচ্ছে, যেমন বড় গাছ তেমন বড় পেঁয়াজ, তেমন মোটা পেঁয়াজ।
ওই তুলবো পেঁয়াজ, তুলবো পেঁয়াজ, তুলবো পেঁয়াজ তুলবো,
চলো এবার। হ্যাঁ না, ওতে অলরেডি কোনো মেলা আছে কেন?
তুলি একটা, তুলি তুলি তুলি
ঠিক আছে তুলে একটা। আবার পেঁয়াজ তুলতে গেল, পেঁয়াজওয়ালা পেঁয়াজ তুলছে। দেখো কেমন মোটা হয়েছে, যেমন করে গাছ তেমন মোটাই হয়েছে।
বড় দেখাও ভালো করে
এই দেখো, বলিনি যেগুলো বেশি বড় ডাউন, যেগুলো বেশি বড় ফুল হবে সেগুলোর বড় একবারে মোটা পেঁয়াজ হবে, এতই মোটা হবে,
পেঁয়াজ। ভালো করে ক্যামেরা সোজা করে ধরো।
এমন মোটা হবে সেগুলো বোঝাই যাবে না।
দাও আমাকে, দাও এবার আমাকে দাও, তুমি ধরতে পারছো না তোমাকে।
কেন
হ্যাঁ চলো।
আবার বাড়ি
হুম,
দাও দাও না গো, পেঁয়াজি দাও, পেঁয়াজটা দাও।
দেখি কতগুলো হলো দেখি আয়ান। দাও আরেকটা টমেটো আছে ওখানে,
না না আরো পেঁয়াজ তুলবা
টমেটো।
এসো
এই দেখো, এই দেখো, এই দেখো,
খাইনি, বাড়িতে একটু খাবো, চেক করবো।
Heavy taste.
আমাদের তো খাইয়েছে নি গো। দাও ভরো, আর
রাখো এটা, রাখো।
না খুললাম, কত গুটিয়ে ভরো, আর নেবো না, চলো চলো এবার বাড়ি।
চলো আর জায়গা নেই, চলো।
যতই মাল ততই ভারী।
হুম,
দেখি তা পাচ্ছি।
চলো চলো বের হও।
গেটটা তো খুলো, আমার হাতে তো গেট খোলা।
যাও, নামো নামো, নিচে নামো।
আমি তো যাবো নিচে কাদা।
কাদা নেই, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে। রুকো রুকো, তালা মেরে দিই। তো গাইজ এই যে দেখতেই পাচ্ছ আয়ান একদম বেগুন আর টমেটো পেঁয়াজ নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আর আমি এখন এই যে গেটটা মেরে এখন আমি চলে যাবো বাড়ি। তো চলো গেটটা মেরে দিই। তো এই যে আমার বাড়ি আসার 5 মিনিট আগেই কিন্তু আয়ান এসে হাজির। হ্যাঁ, আমাকে রেখে পালিয়ে এসছো আয়ান? ছি, কে দুষ্টু। আর এই যে নিয়ে চলে আসছি। তো চলো এগুলো এখন কাটাকুটি করে নিই।